আমরা উত্তরবঙ্গ অচল করতে পারি, এ ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই জাতীয় পার্টি 91 সালে ডিসি অফিসে লাথি মেরেছে, ডিসির কলার ধরেছে, আমরা কারো পরোয়া করি না। আমাদের একটা শান্তিপূর্ণ অনুষ্ঠান ছিল, শান্তিপূর্ণভাবে আমরা বক্তব্য দিতাম, শান্তিপূর্ণভাবে চলে যেতাম। তো আজকে প্রায় 3-4 মাস ধরে আমরা এই ধরনের বাধার সম্মুখীন হচ্ছি। আমরা যেখানে বাধা পাই পরের বার আরো দ্বিগুণ লোক আসি। আমাদের যদি আজকে বাধা দেন বেশি, আমরা পরের বার 10,000 লোক আসবো। আমরা উত্তরবঙ্গ অচল করতে পারি, এ ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। কিন্তু প্রশাসন যদি আমাদের সহযোগিতা নিতে না চায় তাহলে আরেকবার 91 হবে। এই জাতীয় পার্টি 91 সালে ডিসি অফিসে লাথি মেরেছে, ডিসির কলার ধরেছে, আমরা কারো পরোয়া করি না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা এদেশে রাজনীতি করি, আমরা জেল জরিমানার জন্য প্রস্তুত। শান্তিপূর্ণ দল জাতীয় পার্টি, আমাদেরকে কিছু ছোট দল বলে দোসর। কেন বলে দোসর? দোসর বলে কারণ আমরা ভোট করলে তাদের ভোটের হিসাব থাকবে না। দোসর বলে কারণ দল হিসাবে আমরা 40 বছরের পুরাতন। দোসর বলে কারণ আমরা 9টা ভোট করেছি, আমরা প্রত্যেক ভোটে অংশগ্রহণ করে ভালো ফলাফল করেছি। সেই হিসাবে আমরা মনে করি অনেকে আমাদেরকে ভোটের মাঠ থেকে, রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। জাতীয় পার্টি কোনো ভোটের সময় গজিয়ে ওঠা দল না, জাতীয় পার্টি কোনো স্বামী স্ত্রী দুইজনের দল না, জাতীয় পার্টি কোনো এক কামরায় বন্ধ দল না। জাতীয় পার্টি 64 জেলার একটি দল, জাতীয় পার্টি 470 উপজেলার দল। জাতীয় পার্টি সরকারে ছিল, বিরোধী দলে ছিল। জাতীয় পার্টি ইনশাল্লাহ সামনে আবার ক্ষমতায় আসবে।